West Bengal State Medical Faculty of West বেঙ্গলের মাধ্যমে প্যারামেডিক্যাল কোর্সে ভর্তির জন্য নোটিফিকেশন পাবলিশড হয়েছে। নোটিফিকেশন অনুসারে কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, কারা কারা আবেদনের জন্য এলিজিবল, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু ডিটেলস বিষয় আজকে আমরা দেখে নেব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখানে ভিজিট করেছি West Bengal State Medical Faculty of West Bengal, Government of West বেঙ্গলের, যেখান থেকে প্যারামেডিক্যাল কোর্স হয় সরকারিভাবে। এই পেজটির লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজ আসবার পরে আপনারা উপরের দিকে দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাডমিশন বলে একটি কিন্তু অপশান ব্লিঙ্ক করছে, একটা ট্যাব এখানে ব্লিঙ্ক করছে। এখানে আপনাদের সিম্পলি ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে দেখবেন অ্যাডমিশনের এখানে কিন্তু একটা পেজ ওপেন হবে অ্যাপ্লিকেশন। এখানে স্টার্ট ডেট অনলাইন অ্যাপ্লিকেশন 2/6/25, অর্থাৎ গতকাল থেকে আবেদন শুরু হয়েছে। ক্লোজিং ডেট 4/7/2025 তারিখে। পরীক্ষার ডেট, অ্যাডমিট কার্ডের ডেট কিন্তু এখনও প্রকাশ করা হয়নি। আবেদন করবার জন্য প্রথমে আপনাদের অ্যাপ্লাই অনলাইন বাটনে ক্লিক করতে হবে বাঁদিকে। এখানে ক্লিক করার পর আপনাদের যে সমস্ত তথ্যগুলো দিতে হবে সেটা হচ্ছে প্রথমে আপনাদের ফার্স্ট নেম, মিডিল নেম থাকলে দেবেন, না ছাড়া লাস্ট নেম দেবেন। এইখান থেকে ক্যালেন্ডার থেকে আপনাদের ডেট অফ বার্থ কিন্তু এখান থেকে আপনাদের চুজ করতে হবে। তো আপনারা আপনাদের ডেট অফ বার্থ ক্যালেন্ডার থেকে অবশ্যই এখান থেকে চুজ করে নেবেন। ডেট অফ বার্থ দেওয়ার পর আপনাদের এখানে 10 ডিজিটের মোবাইল নাম্বারটি দিতে হবে। যে মোবাইল নাম্বারটা আপনারা সবসময় ইউজ করেন সেই ফোন নাম্বারটা আপনারা এখানে টাইপ করবেন। এরপরের বক্সে চলে আসবে, এখানে আপনাদের মেল আইডি দিতে হবে। আপনারা যে মেল আইডিটি ইউজ করেন সেই মেল আইডিটি আপনারা কিন্তু এই বক্সের মধ্যে টাইপ করবেন। তো এই জিনিসগুলো অবশ্যই দেওয়ার সময় মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট দেখে আপনারা কিন্তু জিনিসগুলো টাইপ করবেন, ঠিক আছে? তো সেটা দেখেই কিন্তু আপনাদের ভেরিফিকেশনের সময় কিন্তু যাচাই করা হবে। তো বন্ধুরা, আমরা এখানে মেল আইডিটা কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম। এবার নিচে চলে আসবো mode of exam. Mode of এক্সামের জায়গায় আপনারা এখানে কিন্তু একটা অপশান স্লো করবে, এক্সাম অ্যাট অফলাইন সেন্টারে পেন পেপার দিয়ে করতে হবে সেটা। এবার চলে আসবো সিটি, যে শহরে আপনারা পরীক্ষা দেবেন সেটা চুজ করবেন। তিনটা শহর চুজ করতে হবে। এখানে বিভিন্ন রকম অপশান আছে, শিলিগুড়ি, নদিয়া, মুর্শিদাবাদ, মেদিনীপুর, মালদা, কলকাতা, বর্ধমান, বাঁকুড়া, আসানসোল। এর মধ্যে আপনাদের যে সেন্টারটি কাছে হবে বাড়ির, সেই সেন্টারটা আপনারা আপনাদের ইচ্ছে মতন আপনারা চুজ করতে পারেন। আমি এখানে প্রথমে মালদা সিলেক্ট করলাম, দ্বিতীয়তে আমি এখানে সিলেক্ট করব শিলিগুড়ি এবং থার্ডে আমি চুজ করব এখানে কলকাতা। তিনটে সেন্টার আপনাদের সবাইকে কিন্তু চুজ করতে হবে। তো আমি এখানে এটা চুজ করে নিচ্ছি। তো বন্ধুরা, সেন্টার চুজ করবার পরে আপনাদের এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, upper case, lower case, special character এবং সংখ্যা স্পেশাল ক্যারেক্টার দিয়ে। তো এখানে কনফার্ম করবেন পাসওয়ার্ডটিকে আর একবার। কনফার্ম করবার পরে আপনারা কী করবেন, নিচে চলে আসবেন। এখানে কিন্তু ভেরিফিকেশন যে কোডটি দেওয়া রয়েছে এটা দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। তো বন্ধুরা, যখনই সাবমিট বাটনে ক্লিক করবেন আপনারা দেখবেন আপনাদের সামনে একটা পপ আপ কিন্তু উঠে আসবে, are you sure? Yes, I am sure. এই অপশান আপনারা একটা কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখবেন আপনাদের রেজিস্ট্রেশনটা এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমাদের। এবার আমাদের যেটা করতে হবে, বাঁ দিকে এখানে আপনারা অ্যাপ্লিকেন্ট লগ ইন একটা অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। আপনারা যে মোবাইল নাম্বার বা মেল আইডি দিয়েছেন রেজিস্ট্রেশনের সময়, সেখানে দেখবেন একটা রেজিস্ট্রেশন নাম্বার প্রোভাইডেড করা হবে বোর্ডের তরফ থেকে। সেই রেজিস্ট্রেশন নাম্বারটি আপনাদের এখানে লিখতে হবে। পাসওয়ার্ড যেটা ক্রিয়েট করেছেন সেই পাসওয়ার্ডটি দেবেন এবং নিচে ক্যাপচা কোডের জায়গায় ক্যাপচা কোডটি এখানে ফিল করে লগ ইন বাটনে আপনারা ক্লিক করবেন।
তো বন্ধুরা, এবার আমরা লগ ইন সেকশন আমি এখানে ক্লিক করছি। ক্লিক করলে এটাকে ওকে করবেন। তো পাসওয়ার্ডটা আপনাদের ঠিক করে দিতে হবে। এবার লগ ইন অপশান আমি ক্লিক করছি, আমাদের সামনে ড্যাশবোর্ড ওপেন হলো। এবার আমাদের চলে আসবো ফাদার্স নেম। এখানে ফাদার্সের ফার্স্ট নেম দেবেন, মিডিল নেম থাকলে দেবেন, না ছাড়া লাস্ট নেম দেবেন। মাদার্সের জায়গায় mother's first name, middle name থাকলে দেবেন, না থাকলে লাস্ট নেম দেবেন। এরপরে চলে আসবো গার্জেনের ফার্স্ট নেম। গার্জেনের ফার্স্ট নেমের জায়গাতেও আপনাদের কিন্তু গার্জেন ফার্স্ট নেম, লাস্ট নেমের ঘরে লাস্ট নেম, মিডিল নেম থাকলে দেবেন। রিলেশনশিপ গার্জেন আমি এখানে ফাদার করে দিলাম, মাদার হলে মাদার দেবেন। ফাদার্স মোবাইল নাম্বার এখানে দিতে বলা হয়েছে, ফাদার্স মোবাইল নাম্বারটা আপনারা এখানে টাইপ করবেন। মাদার্স মোবাইল নাম্বার জায়গায় মাদার্স মোবাইল নাম্বার থাকলে দেবেন, না ছাড়া একই নাম্বার আপনারা এখানে টাইপ করতে পারেন। গার্জেন ফোন নাম্বারের জায়গায় এমনি গার্জেন ফোন নাম্বারটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার আমরা চলে আসবো স্ক্রল করে একটু নিচের দিকে। এখানে বেশ কিছু অপশন রয়েছে, জেন্ডার মেল না ফিমেল সিলেক্ট করবেন, রিলিজিয়ান আপনারা সিলেক্ট করবেন হিন্দু না মুসলিম, ন্যাশনালিটি ইন্ডিয়ান, আধার কার্ডের নাম্বারের জায়গায় আপনারা আপনাদের যে আধার কার্ড নাম্বার সেটা অবশ্যই এখান থেকে টাইপ করবেন। এবার ডান দিকে বাংলার শিক্ষা আইডি আছে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা ইয়েস নো করবেন। ডোমিসিয়াল স্টেট ওয়েস্ট বেঙ্গল দিলাম, ওয়েস্ট বেঙ্গল দিলে ডিস্ট্রিক্টের নাম আসবে, ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন। এবং সার্টিফিকেটের জায়গায় আপনারা কিন্তু এখানে কী কাস্ট সেটা দিতে হবে ক্যাটাগরির জায়গায়। এবার এখানে একটা জিনিস মাথায় রাখবেন, যাদের 2010 সালের পরে সার্টিফিকেট তারা কিন্তু এখানে দিতে পারবেন না। ওবিসি সার্টিফিকেটের কথা বলছি। তো ওবিসি সার্টিফিকেট হলে আপনাদের অবশ্যই 1/4/2024-এর পরে যারা সার্টিফিকেট করেছেন তারা দিতে পারবেন। 1/4/2024-এর আগে হলে সেই সার্টিফিকেট দিতে এখানে পারবেন না, তাদের জেনারেল হিসাবে আবেদন করতে হবে। তো এবার বাংলা শিক্ষা আইডির জায়গায় আপনাদের যে স্কুল লিভিং সার্টিফিকেট স্কুল থেকে দিয়েছে 12 পাস করার পর, সেই স্কুল লিভিংয়ের সার্টিফিকেটে আপনারা কিন্তু আপনাদের বাংলার শিক্ষা আইডিটা পেয়ে যাবেন। সেই আইডিটা এখানে লিখবেন, বড় সংখ্যা দেখে লিখবেন। আর এখানে ওবিসি আমাদের যেহেতু এখানে নিচ্ছে না, 1/4/24-এর আগে যেহেতু 19 সালে করা, সেই জন্য আমরা এখানে জেনারেল হিসেবে কিন্তু আবেদন করতে হবে। এসটি এসসি ইডাব্লিউএস হলে কোনো প্রবলেম হবে না, ওবিসি হলে ঝামেলা আছে, সেই জন্য আপনারা কিন্তু এখান থেকে অবশ্যই জেনারেল হিসেবে আবেদন করবেন। তো বন্ধুরা, আমরা এখানে জেনারেল দিলাম। এবার এখানে বোর্ড চুজ করবো, উচ্চ মাধ্যমিকে আমাদের বোর্ড কি। তো উচ্চ মাধ্যমিকের বোর্ডটা আমি ওয়েস্ট বেঙ্গল হায়ার সেকেন্ডারি দিলাম, পার্সেন্টেজে আমাদের নাম্বার হয়। এবার চলে আসবো, এখানে আমাদের পার্সেন্টেজ থাকবে, উচ্চ মাধ্যমিকের রোল নাম্বারটা আমাদের কিন্তু এই যে বক্সের মধ্যে টাইপ করতে হবে। ডান দিকের বক্সে উচ্চ মাধ্যমিক কত সালে পাশ করেছেন সেইটা দিতে হবে, ম্যাক্সিমাম উচ্চ মাধ্যমিকের মার্কসটা দিতে হবে। তো ইয়ার আমি ইয়ার অফ পাসিং 2025 করলাম, ম্যাক্সিমাম মার্কস আমাদের 500-র মধ্যে পরীক্ষা হয় সেটা আমরা এখানে দিয়ে দেবো 500। মার্কস অবটেনের বক্সে আপনারা 500-র মধ্যে কত পেয়েছেন সেটা দেবেন, অটোমেটিক পার্সেন্টেজ চলে আসবে। এবার চলে আসবো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে সাবজেক্টের নাম্বার আপনাদের প্রোভাইডেড করতে হবে। ফিজিক্সের থিওরির ফুল মার্কস কত থাকে 70, থিওরির পাসিং মার্ক কত থাকে 21, এবং থিওরির আপনারা কত পেয়েছেন স্কোর মার্কস সেটা আপনাদের এখানে দিতে হবে। থার্ড বক্সে আপনারা কত পেয়েছেন সেটা দেবেন। প্র্যাকটিক্যালের বক্সে প্র্যাকটিক্যালের ফুল মার্কস 30, পাসিং মার্কস 9 এবং আমরা কত পেয়েছি সেটা আমাদের এখানে দিতে হবে। তো আমি এখানে কিন্তু 30-এ 30 পেয়েছি সেটা আমি দিলাম। তো এইভাবে কিন্তু আপনাদের প্রত্যেকটা বক্স দুবার দুবার করে কিন্তু কনফার্ম করতে হবে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে সাবজেক্টের নাম্বার অবশ্যই দেখে শুনে টাইপ করবেন।
তো বন্ধুরা, আমাদের নাম্বার টাইপ হয়ে গেছে। এবার আমরা নিচে চলে আসলাম। এখানে আমাদের যেটা করতে হবে, আমাদের এবার অ্যাড্রেস ফিল করতে হবে। অ্যাড্রেসের প্রথমেই রোড নেম বা হাউস নাম্বার এখানে দিতে বলা হয়েছে। তা আপনারা কিন্তু আপনাদের এখানে যদি কোনো কিছু না থাকে পাড়ার নামটি লিখতে পারেন বা রাস্তার নামটি আপনারা এখানে লিখে দেবেন, যদি হাউস নাম্বার না থাকে সেক্ষেত্রে। এবার ভিলেজের জায়গায় আপনারা আপনাদের গ্রামের নামটি অবশ্যই এখানে লিখবেন, ভিলেজের নামটি আমি লিখলাম। পুলিশ স্টেশনের জায়গায় পুলিশ স্টেশনের নামটি লিখবেন, পোস্ট অফিসের জায়গায় পোস্ট অফিসের নামটি লিখবেন। তো এভাবে আলাদা আলাদা প্রত্যেকটি বক্স করা আছে, এখানে আলাদা আলাদাভাবে প্রত্যেকটা লিখবেন, ঠিক আছে। একটা বক্সের মধ্যে সব কিছু লেখার দরকার নেই। পোস্ট অফিসের জায়গায় আমি পোস্ট অফিসের নামটি দিলাম। এবার আমরা এখান থেকে স্টেটটা সিলেক্ট করে নেব। এবার ডিস্ট্রিক্টটা অটোমেটিক চলে আসবে, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবো। পিনকোডের জায়গায় আমরা এখানে পোস্টাল যে পিনকোড সেই পিনকোডটা দেবো। এবার স্ক্রল করে নিচে আসবো। তো বন্ধুরা, নিচে আসলে দেখতে পাবেন এখানে চারটে ডকুমেন্টস আপলোড করতে হবে। তো এখানে কী কী ডকুমেন্টস লাগবে একবার দেখে নিন। প্রথম বক্সে যেটা রয়েছে এখানে কিন্তু আপনাদের একটা ফটোগ্রাফ আপলোড করতে হবে, হোয়াইট ব্যাকগ্রাউন্ডে দেবেন 50 কেবির মধ্যে। সিগনেচার আপলোড করতে হবে, ব্ল্যাক পেন দিয়ে করবেন 50 কেবির মধ্যে। এখানে উচ্চ মাধ্যমিকের মার্কশিটটা আপলোড করতে হবে, সেটা হচ্ছে অরিজিনাল মার্কশিট আপনাদের দিতে বলা হয়েছে স্ক্যান করে, সেটা পিডিএফ ফরম্যাটে দিতে হবে 200 কেবির মধ্যে। আর আপনাদের এখানে এজ প্রুফ হিসাবে বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারেন, সেটাও পিডিএফ ফরম্যাটে আপনাদের দিতে হবে, সেটাও 200 কেবির মধ্যে পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে। তো এই চারটে ডকুমেন্টস আপলোড করতে হবে। যাদের কাস্ট রয়েছে এসসি বা এসটি বা ইডব্লিউএস, তাদের কিন্তু এখানে কিন্তু আপনাদের কিন্তু, বা ওবিসি রয়েছে তাদের কিন্তু এখানে সার্টিফিকেটে একটা ঘর আসবে, তাদের কাস্ট সার্টিফিকেটটাও কিন্তু 200 কেবির মধ্যে পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে। তো চলুন ডকুমেন্টসগুলো আপলোড করে নিই। তো বন্ধুরা, আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা ডকুমেন্টস আপলোড আমাদের হয়ে গেছে। এবার আমরা এই হেয়ার বাই ডিক্লারেশন বক্সে চেক করে সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করলে আপনারা দেখবেন আপনাদের ফর্মটি সাবমিট হয়ে যাবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলসের ডান দিকে এডিটের একটা অপশান আছে, কিছু কি ভুল থাকলে এডিট করতে পারেন। ডান দিকে এখানে লগ আউটের অপশান রয়েছে। তো আপনারা এখান থেকে আপনাদের যে ফর্মটি ভালো করে একবার পরিষ্কারভাবে চেক করে নেবেন, যদি কিছু ভুল থাকে এডিট বাটনে ক্লিক করে এডিট করে নেবেন, আর যদি সমস্ত কিছু ঠিক থাকে সাবমিট করবেন। তো বন্ধুরা, আমাদের ফর্মের মধ্যে কিন্তু সমস্ত কিছু ডিটেলস ঠিক রয়েছে, আমাদের এখানে কিছু এডিট করার বিষয় এখানে নেই। আমরা একদম নিচের দিকে স্ক্রল করে চলে আসব। এবার আমরা কি করব, এখানে কনফার্ম যে বাটন রয়েছে এখানে আমরা ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করলে আমাদের এরকম একটা পেজ আসবে। এখানে প্রসিড ফর পেমেন্টে ক্লিক করবেন। প্রসিড ফর পেমেন্টে ক্লিক করার পর আমাদের সামনে পেমেন্ট গেটওয়ে পেজ আসবে। এখান থেকে আপনারা কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, বা কার্ডের অপশান রয়েছে, নেট ব্যাঙ্কিংয়ের অপশান রয়েছে। তো আমি এখানে কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করব, তার জন্য এখানে কিউআর কোডটাকে স্ক্যান করবেন। আপনারা যে ইউপিআই ইউজ করেন সেই ইউপিআইয়ের কিউআর কোড দিয়ে আপনারা স্ক্যানার দিয়ে এটাকে স্ক্যান করে পেমেন্টটা করবেন। জেনারেল ওবিসি ইডব্লিউএস হলে 600 টাকা পেমেন্ট করতে হবে, এসটি এসসি হলে আপনাদের কম টাকা পেমেন্ট করতে হবে। তো আমরা এখানে কিন্তু পেমেন্টটা কনফার্ম আমাদের কিন্তু এখানে হয়ে যাচ্ছে। আমাদের পেমেন্ট এখানে কনফার্মেশন দেখতে পাচ্ছেন। পেমেন্ট কনফার্ম হয়ে গেলে একটু ওয়েট করবেন, এখানে কিন্তু কোনো রকম রিফ্রেশ বা ব্যাক বাটনে ক্লিক করবেন না যখন পেমেন্ট হবে। এখানে একটু কিছুক্ষণ ওয়েট করবেন পেমেন্ট প্রসেসিংয়ে। এবার পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। প্রিন্ট অ্যাপ্লিকেশন একটা অপশান দেখতে পাচ্ছেন, এই প্রিন্ট অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করে আপনার এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন।
তো বন্ধুরা, এইভাবেই কিন্তু State Medical Faculty of West বেঙ্গলের প্যারামেডিক্যাল কোর্সের ভর্তির জন্য অনলাইন আবেদন খুব সহজেই স্টেপ বাই স্টেপ প্রসেসে আপনারা করতে পারেন। নেক্সট ভিডিওতে আমরা দেখব কীভাবে আপনাদের কত তারিখে এক্সাম হবে এবং অ্যাডমিট কার্ড কবে থেকে দেওয়া শুরু হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।